এই যে এটা পালকি,
এই যে একটা পালকি, পালকি তো এখন হারিয়ে গেছে, আর দেখা যায় না।
ওই যে একটা ঢেকি, ঢেকি।
ঢেকি, জি জি জি, এগুলো আর কোনো কিছুই আমরা দেখতে পাই না।
একদিন বাঙালি ছিলাম রে।
জি জি জি, এগুলো মনে হয় নোনা ইলিশ, যেটা এখন আর দেখা যায় না। এটা নোনা ইলিশ না?
নিয়ে যায় কিনে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আর বিজয় দিবস উপলক্ষে উত্তরাতে এক মেলার আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে যে ভিড়টা, এটা বিজয় মেলাকে কেন্দ্র করেই ভিড়। তো ভাবলাম এটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো বরাবরের মতোই আবারও বলছি, তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো দয়া করে আমার পেজটি ফলো করে দিও। আর যারা অলরেডি ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখি, শুরুতে এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। এই দোকানগুলোতে পিচ্চি বাচ্চা কাচ্চাদের প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। একজন তো বিরক্ত হয়ে বলছে যে পোলাপানকে নিয়ে এইসব জায়গায় আসা ঠিক না, কারণ পকেট খালি করে দেয় পোলাপান। সামনে একটা চমৎকার জিনিস দেখো,
দেখলে মনে হয় একদিন বাঙালি ছিলাম।
এগুলো দেখলে মনে হয় একদিন বাঙালি ছিলাম, এক আঙ্কেল বলছে। তো ওনার কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে অনেক কিছু আছে, দরকারি জিনিসপত্র সব হাতে তৈরি এবং কাঠের তৈরি, বাঁশ কাঠ ইত্যাদি দিয়ে তৈরি।
এই যে এটা পালকি,
এই যে একটা পালকি, পালকি তো এখন হারিয়ে গেছে, আর দেখা যায় না।
ওই যে একটা ঢেকি, ঢেকি।
ঢেকি, জি জি জি, এগুলো আর কোনো কিছুই আমরা দেখতে পাই না।
একদিন বাঙালি ছিলাম রে।
জি জি জি, তো এখানে এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না, আমাদের এই জেনারেশনের মানুষজন পরিচিত না।
কুলা কুলা কুলা।
এই যে কুলা, এই জেনারেশনের মানুষ এগুলো চিনবেই না। ঠিক আছে, আরো একটু সামনে আগাই।
এখানে অনেক ভিড়, আর বেশিরভাগই বাচ্চা কাচ্চা আর মেয়েদের জিনিসপত্র, তাই মেয়েদের ভিড়টাই বেশি। সো খুব ক্লোজ দেখানো যাচ্ছে না। এখানে একটা খাবারের দোকান আছে, আবারও খেলনার দোকান। যা বুঝলাম এখানে আসলে ছেলেদের কোনো কিছুই নাই। যে কোনো মেলাতে গেলেই দেখা যায় যে আসলে ছেলেদের কোনো কিছুই পাওয়া যায় না, যা সব মেয়েদের আর বাচ্চা কাচ্চাদের। এখানে অনেকগুলো খেলনা আছে। তো আরো সামনে আগাই, দেখো কত ভিড়। এখন হচ্ছে খাবারের দোকান, ভুট্টা, শুটকি মাছও এসেছে। এগুলো মনে হয় নোনা ইলিশ, যেটা এখন আর দেখা যায় না। এটা নোনা ইলিশ না? এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক অনেক ভিড়, গায়ে গা লেগে যাচ্ছে এমন অবস্থা। এইখানে কিছু স্টল আছে, প্রথম স্টলটাই খেলনার। আর এই যে মেলার লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দেই। ঠিক আছে, চলো এবার সামনে। এগুলো সব লেডিস ক্লোথিং এর দোকান।
সাফওয়ানে নিয়ে যাই, আমি চিনি। গাড়ি নিয়ে আসো।
দেখো তোমাদেরকে এত কিছু দেখাইলাম, এখন পর্যন্ত ছেলেদের কিছু কিন্তু পাইনি। তো অবশেষে ছেলেদের জন্য একটা না, এটাও ছেলেদের না। আমি শার্টটা দেখে ভেবেছিলাম ছেলেদের, কিন্তু লেডিস শার্ট, এটাও লেডিস ক্লোথিং। এটা একটা হোমমেড ফুডের স্টল।
এনে 200 টাকা আছে আমার।
ভাবি, এটা তো এখানে এসে পাইলাম এগুলো।
এখানে বিভিন্ন আচার আইটেম আছে। এইখান থেকে স্টলগুলো শেষ, আর আমি এই দিকটা ট্যুর দিয়ে আসলাম। অনেক ভিড় ছিল মানুষের। আর এটা হচ্ছে লাস্ট একটা দোকান। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।